আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটিতে আমরা বেবি নিমার কাটিং দেখাবো। প্রথমে আমরা একটা কাপড় এক ভাঁজ করে, মানে দুই ভাঁজ করে নিয়েছি এবং তারপরে ওই কাপড়টা আর একটা ভাঁজ করে নিয়েছি, মানে চার পাট করে নিয়েছি। এবং দেখতেই পাচ্ছেন যে কিছুটা অংশ একটা ভাঁজ দিলাম আমরা, ওটা সামনের পাটে পড়বে, সেইভাবে আমরা ভাঁজ দিলাম। তো চার পাট যে কাপড়টা আমরা ভাঁজ দিয়েছি, সামনের অংশের যে কাজটা কাপড়টা সেটা কিন্তু একটু এক্সট্রা রেখে আমরা তারপরে কাপড়টা ভাঁজ করব, কারণ সামনের পাটে বোতামের কাজ হবে। হ্যাঁ, এই যে এইভাবে আমরা ভাঁজ দিয়ে নিলাম। আমরা ভালো করে দেখার জন্য এইভাবে নিয়েছি। এই যে দেখেন, একটু এক্সট্রা সামনের দিকে রেখেছি এবং নিচেরটা কিন্তু এই যে নিচের যে পার্টটা সেটা আমরা একটু ভাঁজ দেওয়া আছে। এবার আমরা গলাটা কাটবো। প্রথমে আমরা পেছনের গলাটা কাটবো। চওড়ায় 2 এবং লম্বায় 2 দিয়ে আমরা পেছনের গলাটা কাটবো। এবং পেছনের গলা কাটার সময় কিন্তু আমরা সব বেবি ফ্রকের মতো বা অন্যান্য কাজের মতো হাফ ইঞ্চি ডাউন দিয়ে গলাটা সুন্দরভাবে এঁকে নিব। মাপটা অবশ্যই আপনারা মনে রাখবেন, চওড়ায় 2 এবং লম্বায় 2 এবং হাফ ইঞ্চি ডাউন। এটা কিন্তু পেছনের গলা, বেবি নিমার গলা। এবং নিমাটা আমরা করছি 14 সাইজের একটা নিমা, মোটামুটিভাবে 14 সাইজের নিমার জন্য এই ধরনের মাপে আপনারা কাটতে পারেন। এবং এবার আমরা সামনের গলাটা কাটবো। নর্মালি সামনের গলা কিন্তু পেছনের গলা থেকে একটু বড় হবে, তো এটা আমরা 3 মাপে কাটবো। এবং দেখতেই পাচ্ছেন যে ভাঁজ করা অংশটা কিন্তু রয়েছে, যেখান দিয়ে আমাদের বোতামের পট্টি যাবে বা বোতামের ঘর যাবে। এবার আমরা আবার হচ্ছে হাফ ইঞ্চি ডাউন দিয়ে গলাটা সুন্দর করে এঁকে নেব। এটা আমরা এঁকেছি চওড়া 2 আর লম্বায় 3 মাপে। এবার আমরা কাঁধের অংশটা মেপে নেব। কাঁধের অংশটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কাঁধের অংশটাতে আমরা মাপ রাখবো 4, 3 রাখলাম। 3 মাপ রেখে আমরা কাঁধের এখান দিয়ে লম্বাভাবে দাগ দিয়ে নিলাম। তো পুটের অংশটা আমরা কত রেখেছি, কাঁধ বা পুটের অংশটা 3 রেখেছি। এবং আমরা 4 মাপে লম্বাভাবে বগলের ওখানে দাগ দিয়ে নিব। এবং বগলের কাটিংটাও কিন্তু হাফ ইঞ্চি ডাউন দেবো আমরা, হাফ ইঞ্চি ডাউন দিয়ে এটা এঁকে নেব। এই যে বগলের অংশটাও হয়ে গেল, গলার অংশটাও হয়ে গেল। এবার আমরা এটা সুন্দরভাবে কেটে আপনাদেরকে দেখাবো। যেহেতু দুইটা মানে চার পাট করে কাপড় কাটছি আমরা কাটার সুবিধার্থে, এই জন্য কিন্তু কাটার সময় খুবই সাবধানে কাটবেন। প্রথমে পেছনের গলাটা কেটে নিচ্ছি আমরা, এবং কাটার সময় খেয়াল রাখবেন যে নিচের কাপড় বা অন্য কোনো কিছু যাতে কেটে না যায়, সাবধান হবেন, কারণ আমার মাঝে মাঝে এরকম ধরনের ভুল হয়, একটা কাপড় কাটতে গিয়ে নিচের কাপড়টাও কেটে যায়। এবার আমরা সামনের গলাটা কেটে নিচ্ছি।
এবার আমরা খুব সুন্দর করে বগলের কাটিংটাও কেটে নেব। এবং কাটার সময় কিন্তু খুবই সাবধানে কাটবেন, মানে একটু কাপড় রেখে কাটাই ভালো, কারণ অনেক সময় দেখা যাচ্ছে আবার কেটে ঠিক করা লাগে, সেই জন্য সাবধানে কাটবেন যাতে কোনো মানে হচ্ছে বাঁকা না হয়। এবার আমরা এই যে সাইডে নিচে কোমরের ওখানে তালপট্টির কাপড় কেটে নিব হাফ ইঞ্চি ডাউন দিয়ে, এবং এক্সট্রা যে সুতা ছিল বা কাপড়টা সোজাভাবে আমরা একবারে কেটে নেব। হয়ে গেছে আমাদের বেবি নিমার কাটিংটা। এটা কিন্তু আমরা বড় মাপ করেই কেটেছি, বডি সাইজ আপনাদেরকে দেখাইনি। বডি সাইজ মূলত যে বডির মাপে আপনারা কাটবেন সেই বডির মাপে আপনারা কাপড়টা ভাঁজ করে নেবেন, তাহলেই হবে। এই নিমাটা আমরা হচ্ছে 11.5 রাখবো সামনের পার্টে, 11.5 বলছি সরি, 10.5 রাখবো। সেইভাবে আমরা দাগ দিয়ে নিব এবং দুই সাইডের কাপড়ও কেটে ফেলবো। এবার আমরা প্যান্টের কাটিংটা দেখাচ্ছি। একইভাবে আমরা একটা কাপড়কে চার ভাঁজ করে নিয়েছি। এবার আমরা হচ্ছে 9 ঝুলের একটা প্যান্ট কাটবো, সেই জন্য আমরা একটু বেশি মাপে কাপড় নিব, যেহেতু পায়ের কাছে কাপড়ে ভাঁজ পড়বে, কোমরে ইলাস্টিক যাবে, সেইভাবে 9 ঝুলের কাপড়, 9 ঝুলের একটা প্যান্টের জন্য অবশ্যই আপনাকে 12 মতো করে আপনার হচ্ছে যে কাপড় রাখতে হবে। তো আমরা 11-র একটু বেশি বেশি রেখে দাগ দিয়ে নিচ্ছি সমানভাবে। এবং এবার হচ্ছে পায়ের মোহরিটা আমরা মাপ দিব, মাপ দিয়ে পায়ের মোহরির ওখান থেকে আমরা হচ্ছে হাই কাটবো। এটা একেবারেই ছোট বাচ্চার একটা হচ্ছে প্যান্ট, সেজন্য হচ্ছে খুব বেশি কাপড় লাগবে না, খুব অল্প কাপড়েই হয়ে যাবে। এই যে আমরা পায়ের মুহুরিটা মেপে নিচ্ছি, 6 মুহুরি রেখে আমরা দাগ দিয়ে নিলাম পায়ের মাপটা। যে কোনো কাটিংয়ের ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, কাপড় ভাঁজ দেওয়ার সময় কাপড় যেন সমানভাবে সোজাভাবে ভাঁজ হয়, কোনোভাবেই যেন হচ্ছে এলোমেলো ভাঁজ না থাকে, তাহলে সমস্যা হয়। এখন আমরা 3 ইঞ্চি মাপে হাই রেখে ওখান দিয়ে আবার হাফ ইঞ্চি ডাউন দিয়ে কেটে ফেলবো কাপড়টা। এবং এই যে নিচের ভাঁজটা দেখেন, নিচে যে প্যান্টের ভাঁজ পড়বে, ভাঁজটা কিন্তু ভাঁজ করেই আপনাকে কাটতে হবে, না হলে কিন্তু মানে কাটিংটা সুন্দর হবে না। তো ভাঁজ করে যখন কাটবেন, আসলে বারবার ফ্যানের বাতাসে ভাঁজটা এলোমেলো হয়ে যাচ্ছিলো, পরে আমার খালা ধরার পরে আমরা হচ্ছে ওখান দিয়ে দাগ দিয়ে দিল আমার আম্মা। এই যে 6 মাপ রেখে প্যান্টের মুহুরি রেখে তারপরে আমরা 3 মানে লম্বায় 3 রেখে ওখান দিয়ে হচ্ছে আঁকাবো।
এবার দাগ দেওয়ার পরে আবার আমরা হাফ ইঞ্চি ডাউন দিয়ে দেব। খুবই সহজ নিমা এবং প্যান্টের কাটিং খুবই সহজ এবং আপনাদের কাজ করা মানে প্রথম যারা কাজ শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আসলে এই ধরনের কাজগুলো বেশি সহজ হয়, যেহেতু অল্প কাজেই হয়, সেলাইও দেখা যাচ্ছে সহজ থাকে। এই যে আমরা কেটে আলাদা করে ফেলছি, সেই জন্য আপনারা একটু মাথায় রাখবেন যে ছোটো ছোটো কাজ দিয়ে শুরু করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, প্লাস অনেক বেশি পুঁজি আটকাবে না, প্লাস হচ্ছে জিনিসটাও সুন্দর হবে, অল্প সময়ে তৈরি করতে পারবেন, বিরক্তি আসবে না। এই যে আমরা ইলাস্টিকের জায়গাটা ভাঁজ দিয়ে দেখিয়ে দিলাম। এবার নিচে আমরা কেটে নেব সুন্দর করে। তো আপনারা যারা, আমি কিন্তু প্রতিদিনই চেষ্টা করি একটা করে ভিডিও দেওয়ার, তবে সব দিন দেওয়া হয় না। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা আমাদেরকে অবশ্যই জানাবেন যে কাজগুলো কেমন লাগছে এবং হচ্ছে আমাদের কাজের ফিনিশিংগুলো আপনাদের কাছে কেমন লাগছে, কোনো সমস্যা আছে কি না, বা কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন, বা আমাদের কাজ সম্পর্কিত আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং আমরা চেষ্টা করছি নতুন নতুন কাজ করার। আমাদের কাজগুলো আপনারা দেখবেন, পেজের অ্যালবাম সেকশানে গেলে আপনারা আমাদের কাজগুলো দেখতে পাবেন। তো প্যান্টের কাটিংটা হয়ে গেল। আজকে আমরা একটা বেবিনিমা আর প্যান্টের কাটিং আপনাদেরকে দেখালাম। আশা করছি আপনাদের উপকার হবে। ভালো।